এখন আমরা 14 পৃষ্ঠার অঙ্ক দেখব। 14 পৃষ্ঠায় এখানে কিন্তু আমাদের আবার দেখো ভাগ প্রক্রিয়া ফাঁকা ঘরের একটা নিয়ম দেওয়া আছে এবং গুণেরও কিন্তু আমাদের একটা নিয়ম দেওয়া আছে। আমরা 1 নম্বর একটা অঙ্ক দেখতে পাচ্ছি যেখানে আমাদের গুণ করতে দিছে, আর 2 নম্বর একটা অঙ্ক আমরা এখানে দেখতে পাচ্ছি যেখানে আমাদেরকে ভাগ করতে দিছে। তাহলে আমরা এই দুইটা অঙ্কই কিন্তু এখন সমাধান করব। আমরা গুণের প্রক্রিয়া গুণ করা শিখছি, ভাগের প্রক্রিয়ায় আমরা ভাগ করা শিখছি। এখানে আমরা গুণ করে দেখব যে আমাদের এই ফাঁকা ঘরগুলোতে কোন মান বসবে এবং ভাগ করে আমরা দেখব যে আমাদের এই ফাঁকা ঘরগুলোতে কোন মানগুলো বসবে। তাহলে আমরা একটু যাচাই করে দেখি আমরা এটা পারি কিনা সমাধান করতে। আমরা এটা একটু বোর্ডে তুলে নিচ্ছি। তাহলে এখানে আমাদের কত দেওয়া আছে দেখো, প্রথমে 1 নম্বর গুণটা আমরা তুলে নিচ্ছি। 1 নম্বরে আমাদের কত দেওয়া আছে? 1 নম্বরে আমাদের দেওয়া আছে 8 3 2 4 3 1 3 6। তাহলে গুণ করব। এখানে কিন্তু আমাদের ফাঁকা ঘর দেওয়া আছে। আমরা আগে গুণটা করার পরে এরপরে আমরা ফাঁকা ঘরে মানগুলো বসাবো। আমরা গুণটাকে আগে খাতায় সাইডে তুলে নিব, এরপরে আমরা রাফে এই গুণটা করব, তারপরে আমরা ফাঁকা ঘরগুলোতে কিন্তু মানগুলো বসাবো। তাহলে আমরা গুণের স্বাভাবিকভাবে আমরা যে প্রক্রিয়াটা জানি আমরা সেভাবে গুণ করব। প্রথমে 6 দিয়ে 4কে গুণ করলে 4 6 24, 24-এ 4, হাতে থাকে 2, 6 দুগুণ 12, আর হাতের 2 যোগ করলে হবে 14, 14-র 4, হাতে থাকে 1, 3 6 18, 18 আর হাতের 1 যোগ করলে হবে 19, 19-এর 9, হাতে থাকে 1, 6 48, 48 আর হাতের 1 যোগ করলে হবে আমাদের 49। তাহলে আমরা এখানে লিখলাম 49। এরপর আমরা দ্বিতীয় অঙ্কটা দিয়ে গুণ করব, দ্বিতীয় মানটা দিয়ে। আমরা জানি যে দ্বিতীয় মান দিয়ে দ্বিতীয় লাইনে গুণ করতে গেলে কিন্তু আমাদের প্রথম এক ঘর ফাঁকা যায়। তাহলে আমরা প্রথম এক ঘর শূন্য দিয়ে পূরণ করবো আগে, তারপরে আমরা আবার দ্বিতীয় লাইনে গুণটা করব। তাহলে প্রথম ঘরটা আমরা শূন্য দিয়ে পূরণ করলাম, এরপরে আমরা আবার গুণ করবো 3 4 12, 12-র 2, হাতে থাকে 1, 3 দুগুণ 6, আর হাতের 1 যোগ করলে হবে 7। এরপরে 3 3 ত্রিকে 9, 3 8 24। এরপর আমরা তৃতীয় লাইনে যাব। তৃতীয় লাইনে গুণ করার সময় কিন্তু প্রথম দুই ঘর আমাদের ফাঁকা যাবে। আমরা প্রথম দুই ঘর শূন্য দিয়ে পূরণ করে নিলাম। এরপরে আমরা 1 দিয়ে গুণ দেবো, 4 একে 4, 2 একে 2, 3 একে 3, 8 একে 8। এরপর আমরা 4 নাম্বার লাইনে যাব, যেহেতু আমাদের এখানে দেখতে পাচ্ছি যে 4টা অঙ্ক দেওয়া আছে, তাহলে নিচে আমরা 4 নাম্বার লাইনে যাওয়ার সময় কিন্তু প্রথম 3 ঘর আমাদের ফাঁকা যাবে, তাহলে প্রথম 3 ঘর আমরা 0 দিয়ে পূরণ করে নিলাম। এরপর আমরা গুণ দেবো 3 4 12, 12 2 হবে, হাতে থাকে 1, 3 দুগুণে 6 আর হাতের 1 যোগ করলে হবে 7, তাহলে 3 3 9, 3 8 24। এরপরে হচ্ছে আমরা যোগ করব এখানে, তাহলে যোগ 4 0 0 0 4 হবে, এরপরে 4 আর 2 6, 6 0 0 6 হবে, এরপরে 9 আর 7, 9 আর 7 হচ্ছে আমাদের 16, 9 আর 7 16, 16 আর 4 20, তার মানে আমাদের 20, 20-এর 0 বসবে, হাতে থাকে আমাদের 2, তাহলে হাতের 2 আর 9 যোগ করলে পরবর্তী অঙ্ক দেখো, 9 যোগ করলে 11, 11 আর 9 20, 20 আর 2 22, 22 আর 2 24, তাহলে 24-এর 4 বসবে, হাতে থাকে 2, হাতের 2 আর 4 যোগ করলে 6, 6 আর 4 10, 10 আর 3 13, 13 আর 7, 13 আর 7 20, তাহলে 20-এর 0 বসবে, হাতে থাকে 2, তাহলে হাতের 2 আর 2 যোগ করলে 4, 4 আর 8 12, 12 আর 3 15, 15 5 বসবে, হাতে থাকে 1, হাতের 1 আর 4 যোগ করলে 5, 5 আর এখানে যাবে 2। তাহলে আমাদের কিন্তু গুণফলটা চলে আসছে। এখন আমরা একটু মিলাই দেখবো আমাদের ফাঁকা ঘরের সাথে আসলে আমাদের যে গুণটা করছি এই অঙ্কগুলো সবগুলো মিলে কিনা। তাহলে প্রথম ফাঁকা ঘরে আমরা দেখো কয়টা ঘর আমাদের দেওয়া আছে, 1 2 3 4 5, তার মানে কিন্তু আমাদের উপরে 5টা অঙ্ক থাকতে হবে, নাহলে কিন্তু মিলবে না। আমরা একটু গণনা করে দেখি, 1 2 3 4 5, তাহলে কিন্তু আমাদের এটা মিলছে। এরপরে আমরা দেখব যে পরবর্তী দুই ঘরে দেখো একই সংখ্যক দেওয়া আছে, 1 2 3 4 5 6। দ্বিতীয় এবং তৃতীয় লাইনে কিন্তু আমাদের 6টা করে অঙ্ক থাকবে। তাহলে আমরা একটু দেখি, 1 2 3 4 5 6, 1 2 3 4 5 6। দ্বিতীয় এবং তৃতীয় লাইনে কিন্তু আমাদের 6টা করে অঙ্ক আছে। দেখো এখানেও 1 2 3 4 5 6। এরপরে 4 নাম্বার লাইনে আমাদের কয়টা দেওয়া আছে, 1 2 3 4 5 6 7 8।
আটটা অঙ্ক থাকবে আমাদের 4 নম্বর লাইনে। আমরা একটু গণনা করে দেখি, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, আমাদের কিন্তু আটটাই দেওয়া আছে। এখন আমরা দেখবো গুণফল কয় অঙ্কের আমাদের মোট। 1, 2, 3, 4, 5, 6, 7, 8। তাহলে এটা কিন্তু আমাদের 8 অঙ্কের। তাহলে আমরা দেখবো যে গুণফলটা আমাদের 8 অঙ্কের কিনা। 1, 2, 3, 4, 5, 6, 7, 8। দেখো আমাদের কিন্তু 8 অঙ্কের। আমাদের কিন্তু ফাঁকা ঘরের সাথে আমরা যে গুণফলটা বের করছি সেই সবগুলো অঙ্কর ঘর সংখ্যা কিন্তু মিলে যাচ্ছে। তাহলে আমরা কিন্তু এই মানগুলো এখন ফাঁকা ঘরে প্রত্যেকটাতে বসাই দেবো, তাহলে কিন্তু আমাদের এখানে হয়ে যাবে গুণফলটা।